আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। আজকে আমি বানাবো তালের বড়া। তো এই জন্য এখানে আমি তালের কাত নিয়ে নিয়েছি। তো এরপরে এখানে আমি 1 কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হাফ কাপের চেয়ে একটু কম চিনি। চিনি যে যার স্বাদ মতো দেবেন। আর দিব 1 চিমটি লবণ, চিনির মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আর দিব কোরানো নারিকেল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম রেগুলার আটা, যে আটা দিয়ে আমরা রুটি বানাই। তারপরে এই সব উপকরণগুলোকে একটি স্প্যাচুলার সাহায্যে আমি এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি, মিক্সড করছি। দেখেন, মাখানোটা খুব ভালোভাবে হতে হবে। তো চালের গুঁড়ার সাথে সুজিটা দিয়ে আর এই ময়ানটা মাখালে পিঠাটা খুব সফট হয় এবং খেতেও খুব সুস্বাদু হয়। তালের ভরা মৌসুম চলছে, আপনারা এখন ট্রাই করতে পারেন এই পিঠাটা। তো আমি এখানে ময়ানটা মাখিয়ে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিব ম্যারিনেট করার পর। তো আমি প্যানে, তালের বড়া যেহেতু ডুবো তেলে ভাজতে হয়, প্যানে বেশ অনেকখানি রেগুলার রান্নার রেগুলার তেল নিয়ে গরম হওয়ার পর এখানে আমি পিঠাগুলো দিয়ে দিলাম আমার পছন্দের সাইজ মতো। যে যেভাবে পছন্দ করেন সেভাবে। যে দেখেন, প্রথমে ভাজার পর এই যে আমার পিঠা তালের বড়া। তো এখানে আমার এই পরিমাণ পিঠা হয়েছে সবগুলো তালের বড়া দিয়ে। খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। খুব সহজেই বানানো যায় তালের বড়া পিঠা। তো আপনারাও ভালো থাকবেন, আমার এই চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখেন, আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। পিঠার ভেতরটা এইরকম লুক হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। এই তো পিঠার ফাইনাল লুক। আসসালামু আলাইকুম।